একদিন অপ্রত্যাশিতভাবে আপনার জীবনের সকল ইচ্ছা পূরণ হবে, সাথে আপনার ইউরোপে আসার স্বপ্নটাও পূরণ হবে ইনশাআল্লাহ। আমাকে অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করেন, ইমেইল করেন, হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস অথবা তাদের রেজাল্টগুলো শেয়ার করেন। তারা সবসময় আমাকে একটা কথাই বলেন, সেটা হচ্ছে আমি মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমার বাজেট এরকম, আমার আইএলস নাই, আমার এখানে সমস্যা, আমি কি আদৌ কি ইউরোপে পড়াশোনা করতে আসতে পারবো? সো তাদের ইন্ডিভিজুয়ালি তো সবাইকে অ্যান্সার করা সম্ভব না। আমি চিন্তা করলাম একটা ভিডিওর একটা সিরিজ রেডি করব। এই ভিডিওটা হচ্ছে সিরিজের প্রথম ভিডিও। আমি মোটামুটি এই সিরিজের মধ্যে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার ট্রাই করব। সেটা হচ্ছে একজন স্টুডেন্ট প্রত্যন্ত গ্রামের হোক না কেন কিভাবে তার ইউরোপের জার্নিটা স্টার্ট করতে পারবে, কখন থেকে স্টার্ট করবে, বেসিক কী কী ডকুমেন্টসগুলো লাগবে, এই বিষয়টা আমি প্রথমত ক্লিয়ার করব। সেকেন্ড যেটা ক্লিয়ার করব সেটা হচ্ছে কোন কান্ট্রিটা বর্তমানে আপনার জন্য বেস্ট হবে, কেন এই কান্ট্রিতে আসবেন, সে বিষয়টা নিয়ে আমি কথা বলবো। এখন যদি কান্ট্রির কথা বলি, আমি মোটামুটি Hungary, ইটালি, জার্মানি এই তিনটা কান্ট্রি নিয়ে কথা বলবো। আমি অলওয়েজ ফোকাস করবো সেটা হচ্ছে Hungary নিয়ে আর কি। বলতে বলতে পারেন এটা একটা Hungary নিয়ে ফুল একটা সিরিজ আর কি। অর্থাৎ আমার মেইন টপিক থাকবে কোনো একজন বাংলাদেশি স্টুডেন্ট যদি বর্তমানে যদি জার্মানিতে যাইতে চায়, তার কিন্তু অনেক লম্বা টাইমের একটা কিন্তু ওয়েটিং পিরিয়ড আছে আর কি, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য। অন the other hand আমি যদি ইটালির কথা বলি, বর্তমানে হাই অ্যাপ্লিকেশন হওয়ার কারণে ইটালিতে কিন্তু ভিসা রেশিওটা অতটা বেশি ভালো না বাংলাদেশিদের জন্য। থার্ড যেটা পার্ট সেটা হচ্ছে আমি অলওয়েজ আসলে Hungary কে কেন প্রমোট করি, সেটার বাস্তব প্রমাণ হচ্ছে Hungary র ভিসা রেশিওটা বরাবরই ডকুমেন্টস স্পিকিং ভালো থাকলে ভালো থাকে আর কি। সো এই সিরিজটা আমার বিশ্বাস কোন স্টুডেন্ট যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যদি এই সিরিজটা দেখে, সে তার নিজের ডিসিশন নিজে নিতে পারবে। ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর ইনটেকে Hungary র যে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসতে পারবে আর কি। সো আমি একটা বিষয় অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, সেটা হচ্ছে আমি আগামী তিন চার পাঁচ ছয় এই চার দিন ফেব্রুয়ারির আমি Hungary তেই থাকবো। আমার পাঁচ ছয় জন স্টুডেন্ট হয়তো চার তারিখ ফ্লাই করবে, তাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ, তাদেরকে নিয়ে তাদের ইউনিভার্সিটিতে যাব। দেন আমি আপনাদেরকে বাস্তবে একটা অভিজ্ঞতা শেয়ার করব, সেটা হচ্ছে Hungary তে বর্তমানে কি অবস্থা, তারপর হচ্ছে ওখানকার পার্ট টাইম জবের কী অবস্থা, আসলে বর্তমানে স্টুডেন্টরা ওখানে সার্ভাইভ কীভাবে করবে। মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট সেটা হচ্ছে Hungary থেকে আমার মতো কীভাবে ইটালিতে অফিসিয়ালি শিফট হবেন, জার্মানিতে কীভাবে যাবেন পড়াশোনা করার জন্য, এই বিষয়টা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি আপনাদেরকে ক্লিয়ার করব।